আসসালামু আলাইকুম। বছর শেষে ধামাকাদার একটা অফার দিব, সেটা হচ্ছে 1250 টাকা ড্রেস পাবেন এখন মাত্র আপনাদের জন্য, মানে যারা এই ভিডিও দেখছেন শুধুমাত্র তাদের জন্য হচ্ছে 650 টাকা। এগুলো একদম রেডি করা আছে, অরিজিনাল সাদাবাহারের মধ্যে যে ট্যাগ দেওয়া আছে। চলেন একে একে কালেকশনগুলো দেখি, আর একটু দ্রুত অর্ডার করতে হবে কারণ এখানে যে কালেকশনগুলো আছে সেগুলোই থেকে নিতে হবে, এরপরে কিন্তু নতুন কোনো কালেকশন কিন্তু আর আসবে না। ফার্স্ট যেটা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, গলার মধ্যে কাজ করা আছে, টার্সেল দেওয়া আছে, হাতার মধ্যে কাজ করা, আর এগুলো কিন্তু চিকেন কারির মধ্যে, যে নিচেও হচ্ছে জামার কাজ করা আছে। এগুলো মাত্র 650 টাকায় 2 পিস। বলেন আর কি চান, এগুলো মানে কিভাবে সম্ভব বলেন? আমি শুধু একে একে আপনাদেরকে প্রিন্ট এবং ডিজাইনগুলো দেখাচ্ছি, আপুরা একদম দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যেই কিন্তু কাজ আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আর নিচে যে একদম কাটওয়ার্ক করা, চিকেন কাজ করা, প্যান্টের মধ্যেও কাজ করা আছে। আর এই ড্রেসগুলো অনেক বেশি কোয়ালিটিফুল, মানে অনেক আরামদায়ক। আর যারা একটু হালকা কালার নিতে চান তারা এই যে এই ধরনের কালারগুলো নিতে পারেন, সফট অ্যান্ড সোবার। একদম হচ্ছে এই কাপড়গুলো চায়না লিলেনের মধ্যে সবচাইতে সফট যে কালারগুলো আছে সেগুলো, সবচাইতে সফট যে কাপড়গুলো আছে সেগুলোর মধ্যেই দেখেন প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। একটা খুব চমৎকার ইয়েলো কালার দেখাবো। আর আপুদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, একটু দেরি করা যাবে না, কারণ এই কালেকশনগুলো কি একদম মানে সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে, আমার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। যে কয়টাই আছে একটুকের মধ্যে আপনাদেরকে কিন্তু নিয়ে নিতে হবে। ইয়েলো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। দেন এই কালারটা দেখেন, এটার কাজের ধরনটা একদম আলাদা। এই যে নিচের এই পোর্শনের কাজটাই কিন্তু অনেক বেশি ইউনিক ছিল। হ্যাঁ, এটা ট্রাই করতে পারেন।
সাইজগুলো একটু জায়গা নিতে দরকার।
হ্যাঁ, আর সাইজ হচ্ছে যেহেতু এগুলো হচ্ছে অফারে যাচ্ছে, সাইজগুলো একটু জেনে নেবেন। অ্যান্ড এবার আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। এইটার মতো কিন্তু মানে এই কালেকশনগুলো কিন্তু একটু কমই আছে, তাই এগুলো নিতে হলে একটু দ্রুত করতে হবে। আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই একদম লিমিটেড স্টকে আছে। হ্যাঁ, এই যে বছর শেষের অফার, লিমিটেড স্টক। যেসব আপুরা ডেইলি হচ্ছে বাইরে যাচ্ছেন বা রেগুলার অফিস করছেন, কোচিংয়ে যাচ্ছেন, তাদের জন্য একদম পারফেক্ট ড্রেস, পুরো রেডি করাই। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, গলার মধ্যে ক্রিস্টাল দিয়ে কাজ করা। এগুলো 1250 টাকা করে সেল হতো। আপুরা বিশ্বাস না হলে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখে নেবেন। এই সবগুলোই হচ্ছে 1250 করে সেল হতো, এখন হচ্ছে দাম মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে আপুরা, দেরি করা যাবে না। এই দেখেন এটা অনেক বেশি সুন্দর। এই যে গলার মধ্যে হচ্ছে আপনার সুন্দর করে টার্সেল দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত কাজ করা আছে। আর এগুলোর প্যান্ট প্রত্যেকটার মধ্যে ডাবল লেয়ার করে দুই ধরনের লেস করা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর যেটা যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ভিডিওর ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে সরাসরি আপনারা দোকানেও চলে আসতে পারেন। দোকানটা আপনাদের চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ঠিক পাশেই, নান্না বিরিয়ানির এই গলিতে, মিসেস বিল্লাল এন্টারপ্রাইজে আছি আমরা। তাদের অ্যাড্রেসটার ফাঁকে আমি একটু দিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার থাকছে। অনলাইনে কিন্তু আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা খুব সুন্দর একটা কালার এবং এটার গলার ডিজাইনটাও একদম ইউনিক ধরনের। আর এটার হচ্ছে প্যান্টটা, এবার আমি আপনাদেরকে একটা খুব সুন্দর বিস্কিট কালারের মধ্যে, মানে একদম অফ হোয়াইট বা বিস্কিট কালার, ক্রিম কালার যাদের পছন্দ, মানে লাইট কালার আমার মতো, তাদেরকে একটা দেখাচ্ছি। দেখেন এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, এটার কালারটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল দেখা যাচ্ছে এবং এটার কিন্তু ড্রেসটা অনেক সুন্দর, প্রত্যেকটার কাপড় অনেক বেশি কোয়ালিটিফুলের মধ্যে থাকবে। তো এখানে যেগুলো আছে, আমি বারবার করে একটা কথা বলতে চাচ্ছি যে এখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আপনাদেরকে নিতে হবে, তাই খুব বেশি সময় কিন্তু স্পেন্ড করা যাবে না যে আচ্ছা দেখে রাখলাম পরে নিব, এই অপশনটা কিন্তু নাই, কারণ যে কোনো পাইকার আসলে কিন্তু এটা 650 টাকা কিন্তু লুটপাট করে নিয়ে যাবে। তো চলে আসবেন আপনারা মিসেস বিলাল এন্টারপ্রাইজে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।